হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে রিকোয়েস্ট করব আজকে প্রোটোপ্লাজম ও সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্য আমরা আলোচনা করব। সাইটোপ্লাজম এবং প্রোটোপ্লাজমের মধ্যে প্রধান পার্থক্য হলো সাইটোপ্লাজমে নিউক্লিয়াস থাকে না এবং প্রোটোপ্লাজমের নিউক্লিয়াস থাকে। তো এই দুইটার হলো প্রধান পার্থক্য। তো আমরা ওয়ান বাই ওয়ান আমরা দেখব কী কী পার্থক্য আরও আছে। তো একটি কোষের কোষ পর্দার ভিতরে ভ্যাকুওল বাদে সমগ্র অংশকে প্রোটোপ্লাজম বলে। তাহলে কোষের কোষ পর্দার ভিতরে যা থাকে সেখানে কি ভ্যাকুওল বাদে বাকিগুলোকে মিলে প্রোটোপ্লাজম বলে। অন্যদিকে প্রোটোপ্লাজমের ভিতরে নিউক্লিয়াস বাদে সমগ্র অংশকে সাইটোপ্লাজম বলে। তাহলে কোষের ভিতরে কোষের যে কোষ পর্দা থাকে তার ভিতরে ভ্যাকুওল বাদ দিলে যেটা থাকে সেটা হলো প্রোটোপ্লাজম, আর নিউক্লিয়াস বাদ দিলে যেটা থাকে সেটা হলো সাইটোপ্লাজম। তাহলে এখান থেকে আমরা আরেকটা পার্থক্য পাই যে প্রোটোপ্লাজমে ভ্যাকুওল থাকে না আর নিউক্লিয়াসে প্রোটোপ্লাজমে নিউক্লিয়াস থাকে না। ওকে, প্রোটোপ্লাজমের তিনটি অংশ কোষ ঝিল্লি, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম। আর সাইটোপ্লাজমের দুটি অংশ, একটা হলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু ও মাতৃকা। আচ্ছা, প্রোটোপ্লাজমে নিউক্লিয়াস থাকায় বংশগতির ধারক ও বাহক, অন্যদিকে সাইটোপ্লাজমের বংশগতির ধারক ও বাহক নয়। 4 নম্বর পার্থক্য আমরা পড়ি, পরিবেশ অনুযায়ী জেলি থেকে তরলে এবং তরল থেকে জেলিতে রূপ পরিবর্তন হতে পারে, কিন্তু বস্তুবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে সাইটোপ্লাজম কোষের সোল জেল হিসেবে আচরণ করে, সোল এবং জেল হিসেবে আচরণ করে। প্রোটোপ্লাজম জীবনের আধার হিসেবে কাজ করে, অন্যদিকে সাইটোপ্লাজম কোষীয় অঙ্গাণুর আধার হিসেবে কাজ করে। তাহলে সাইটোপ্লাজম এবং প্রোটোপ্লাজমের পাঁচটা পার্থক্য আমরা শিখলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।